সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে ধনের মানুষ অপেক্ষা মনের মানুষ বড় এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন।
ধনের মানুষ অপেক্ষা মনের মানুষই বড়। ভাবসম্প্রসারণ। ধন সম্পদের অধিকারী হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ হওয়ার জন্য প্রয়োজন মনের উদারতা ও বিলাস। তাই ধন থাকলেই
ধনী হওয়া যায় না। ধনী হওয়ার জন্য প্রয়োজন প্রশস্ত মন। একদিকে ঐশ্বর্য আকাঙ্ক্ষা, অন্যদিকে ত্যাগ মহিমা। একদিকে আত্মসুখ, অন্যদিকে মানব কল্যাণ। মানব জীবনের এই দুই দিগন্ত। এই দিগন্তটাকে ডাকে আত্মপরিধির মধ্যে, অন্য দিগন্ত ডাকে বিশ্বহিতের মধ্যে। বৃত্ত এবং চিত্তের মধ্যে স্থাপন করতে হবে সুষম সঙ্গতি। বৃত্ত বাসনা এবং চিত্ত বিলাসের মধ্যে সঙ্গতি স্থাপিত না হলে জীবনের সার্থকতা নেই। আমাদের সমাজে অনেক বিত্তবান ব্যক্তি রয়েছে, কিন্তু এসব বিত্তবানের সমাদর ক্ষণস্থায়ী। তারা সমাজে সাময়িকভাবে সমাদৃত হলেও মানুষের মনে স্থায়ী আসন করে নিতে পারে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে এই পৃথিবী থেকে তাদের নাম বিলীন হয়ে যায়, এমনকি আপনজনেরাও তাদের নাম স্মরণ করে না। মূর্খ ব্যক্তি ধনী হলে সে শুধু মৌখিক সমাদরই পায়, সম্মান পায় না। আর মূর্খতা নিয়ে সবাই হাসি তামাশা করে। কিন্তু যারা জ্ঞানী, প্রতিভাবান, চরিত্রবান এবং পবিত্র হৃদয়ের অধিকারী, তাদের দেখলে মানুষের মাথা আপনিই নত হয়ে আসে। যুগ যুগ ধরে মানুষ তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করে। মৃত্যুর পরেও তারা পৃথিবীতে অমর হয়ে থাকেন। উপসংহার। অর্থ মানব জীবনে যে সর্বনাশ ডেকে আনে, হৃদয়বত্তাই মানুষকে সেই সর্বনাশের হাত থেকে রক্ষা করতে পারে। এ প্রসঙ্গে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, মঙ্গল করিবার সন্তই ধন, বিলাস সামগ্রী ধন নহে। যিনি উদারচেতা মহাপুরুষ, তিনি বিত্তের দাস না হয়ে বিত্তকে নিজের দাসে পরিণত করেন। এটাই মানুষের আদর্শ হওয়া উচিত।